রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি জীবনী আলোচনা করতে গিয়ে কাউবয় শব্দটি মূলত উল্লেখ করেছিলেন। এই বিষয়টা নিয়ে কেন্দ্র করে আজ আমাদের দীর্ঘ পাঁচ বছর আগের আলোচনাটাকে কেন্দ্র করে মূলত দেখতে পারছি এক শ্রেণী তারা মূলত আজ আমাদের সকলের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী উস্তাদের বিপক্ষে এখন স্লোগান দিতে লাগলেন এবং আমরা দেখতে পারলাম তারা মূলত আন্দোলনগুলোতেও মূলত করছেন। তবে আমার কাছে একটা ভালো লাগলো, ওই যে আমাদের বিপক্ষের দলের একজন আমাদের প্রিয় ভাই, সে আমাদের ভাই বলতে পারি, সে আমাদের কারণ লা ইলাহা ইল্লাল্লাহ বর্ণওয়ালা মানুষ আমাদের ভাই হয়ে দাঁড়ায়। তো আমাদের ভাই একজন দেখতে পারলাম ওই দলের, তিনিও বললেন যে তার জনপ্রিয়তা দেখে তার ওয়াজে লক্ষ লক্ষ মানুষগুলো আসে দেখি আজ তার বিপক্ষে আমরা কেন গিয়ে দাঁড়াবো। আমাদের ওয়াজে দশজন মানুষ হোক আর পাঁচজন মানুষ হোক, আমরা যদি কোরআন সুন্নাহ যদি ভালোভাবে বলতে পারি, বোঝাতে পারি, তাহলে অবশ্যই এটি আমাদের জীবনের জন্য সাকসেসফুল হয়ে দাঁড়ায়। তো আমাদের সকলের প্রিয় মিজানুর রহমান আজহারী উস্তাদের যে দুইটা আলোচনা মূলত করেছেন, এই দুইটা আলোচনার মধ্যে হাজার হাজার মানুষগুলো এবং লক্ষ লক্ষ মানুষগুলো যে হয়েছেন, এটা মূলত হিংসা করে এক শ্রেণীর মানুষগুলো দীর্ঘ পাঁচ বছর আগের স্ক্রিপ্টগুলোকে মূলত কেটে কেটে এখন মূলত মানুষগুলো কি করতে লাগলেন, তার বিপক্ষে হুঙ্কার দেওয়া শুরু করলেন। অনেক আলেমরা দেখতে পারলাম যে তাকে জুতা পিটা করে লাথি মারতে মারতে তাকে আবার মালয়েশিয়া পাঠানোর জন্য বলতেছেন। তো আমার কাছে একটা মনে মাঝে মাঝে ভাবি যে কি বলতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে আছে, মেশকাতুল মাসা পড়েছিলাম যে এই হাদিসটা হচ্ছে রসুল বলেন দুনিয়া থেকে হকপন্থী উলামায়ে কেরামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস্তে আস্তে উঠিয়ে নেবেন এবং আম মানুষগুলো ওই জায়গার মধ্যে বসবে এবং তারা নিজেরও গুমরা হবে, অন্যদেরকে গুমরা করবে। তার মনে হচ্ছে যে আমাদের এখন সমাজের মধ্যে আম মানুষগুলো এখন আলেম দাবি করছেন এবং তারা এখন নিজেরাও গুমরা হচ্ছে, অন্যদেরকে গুমরা করার জন্য চেষ্টা করছে। এটা হচ্ছে মূল কথা। কেননা আরেকটা হাদিস আমরা আপনাদের সামনে বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করছেন, হ্যাঁ কাব, দুনিয়ার মধ্যে উত্তম কারা? ক আলেম উলামারা। দুনিয়ার মধ্যে নিকৃষ্ট কারা? ক আলেম উলামারা। তো এই হাদিসটাকে মূলত অনুসরণ অনুকরণ করেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছেন, হ্যাঁ কাব, দুনিয়ার উত্তম কারা? ক আলেমরা। দুনিয়ার নিকৃষ্ট কারা? আলেম উলামারা। তো আমরা মনে হচ্ছে যে এখন আইয়ামে জাহেলিয়াতের যুগ, এখন সেটাকেও ফিল করবে। এখন আমাদের কাছে এমনভাবে হয়ে আসেন যে আলেমে আলেমে এখন বিভেদ হচ্ছেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী উস্তাদের আলোচনার মধ্যে লক্ষ লক্ষ মানুষগুলো হয়, তার ওয়াজের মধ্যে কম হয়, এই জন্য মূলত হিংসা করছেন। আবার না হলে পাঁচ বছর আগের একটা আলোচনাকে কেন্দ্র করে তার উপরে এমন বলে ক্ষেপ দেখাবে এবং তার জন্য মূলত আন্দোলন করার জন্য পেরেশান হয়ে গেলেন এবং তারা মূলত মিছিল মিটিংগুলো করতেছেন। এটা হচ্ছে মূল কথা। তো আমরা দোয়া করব যে পরিশেষে এই কথাটা বলতে পারি যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করছেন, হ্যাঁ কাব, দুনিয়া উত্তম কারা? ক আলেমরা। দুনিয়ার নিকৃষ্ট কারা? ক আলেম ওলামারই নিকৃষ্ট আছেন। তো আমরা মনে হচ্ছে এখন এক শ্রেণী নিকৃষ্ট আলেমদের পিছনে আমরা এখন ঘুরছি। আসুন আমরা দল মত নির্বিশেষে আমরা কালিমার ভিতরে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমাদের সুন্নি ওয়াহাবি কোনো ভেদাভেদ রাখার কোনো প্রয়োজন নাই, আজহারিকে নিয়ে আমরা বাড়াবাড়ি করারও কোনো প্রয়োজন নাই। তার একটা স্ক্রিপ্ট নিয়ে মূলত আমরা পাঁচ বছর আগে আলোচনাকে কেন্দ্র করে আমরা তার বিপক্ষে করার আমাদের কোনো প্রয়োজন নেই না। যাকে আল্লাহ সম্মান দেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন সব দিক দিয়ে মূলত সম্মান দেন। আর আমি আর আপনি যতই টানাছেড়া করি না কেন কোনো কাজে আসবে না। আসুন আমরা ঐক্যতার বন্ধনে আবদ্ধ হই, কালিমার দাওয়াতে একত্র হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।